পর্তুগালের বহুল বিতর্কিত ডানপন্থী দল শেগা সম্প্রতি দুই হাজার ছাব্বিশ সালের বাজেটে একটি সংশোধনী প্রস্তাব করেছে, যা নতুন মসজিদগুলোর জন্য সরকারি অর্থায়ন পুরোপুরি বন্ধ করার উদ্দেশ্য বহন করে। এই প্রস্তাব সমাজে ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে ব্যাপক প্রতিক্রিয়া এবং সাংবিধানিক প্রশ্ন তুলেছে। শেগা প্রস্তাবনায় উল্লেখ করে, তারা চায় নতুন মসজিদগুলোর জন্য রাষ্ট্রীয় বাজেট, ইউরোপীয় ফান্ড, স্থানীয় কর্তৃপক্ষ বা অন্য যে কোনো সরকারি সোর্স থেকে অর্থ বরাদ্দ বন্ধ করা হোক। তারা সরকারকে এ বিষয়ে কড়া নিয়ন্ত্রণ এবং অডিটের দাবি করছে। তবে শেগার এই প্রস্তাবটি আইনি বাধার মুখে পড়েছে। কনস্টিটিউশনাল অ্যাফেয়ার্স কমিটি বা সংসদের সংবিধান বিষয়ক কমিটি এক মতামত পেশ করে জানিয়েছে যে শেগার প্রস্তাব সংবিধানের সঙ্গে সামঞ্জস্য রাখে না। কমিটির রায় বলেছে, এই প্রস্তাব ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে স্পষ্ট বৈষম্য সৃষ্টি করে এবং অযৌক্তিক ও পক্ষপাতদুষ্ট আচরণ প্রতিষ্ঠা করে, যা পর্তুগালের সংবিধানগত ন্যায্যতা এবং ধর্মীয় স্বাধীনতার মৌলিক নীতিকে লঙ্ঘন করে। বিশেষ করে তারা দেখিয়েছে যে প্রস্তাবটি সংবিধানের তেরোতম, একচল্লিশতম এবং আঠারোতম ধারা লঙ্ঘন করতে পারে। সংসদীয় বিতর্কে কিছু রাজনৈতিক দল শেগার প্রস্তাবকে শক্তি সহকারে সমালোচনা করেছে। সামাজিক গণতান্ত্রিক পার্টি পিএসডি, সামাজিকিস্ট party P S, communist party P C P এবং লিভার পার্টি একযোগে বলেছে যে এই প্রস্তাব মঙ্গলবিহীন বৈষম্য সৃষ্টি করে এবং পর্তুগালের ধর্মনিরপেক্ষতা এবং সহাবস্থান নীতিকে ক্ষুণ্ণ করে। একই সময় শেগা পক্ষ এটিকে বাজেটারি সিদ্ধান্ত বলে ব্যাখ্যা করেছে। তারা যুক্তি দিচ্ছে যে তাদের প্রস্তাব ধর্মীয় স্বাধীনতাকে হ্রাস করে না, কারণ তারা কোনো ধর্মকে নিষিদ্ধ করছে না, শুধু বাজেট থেকে নির্দিষ্ট খাতে অর্থায়ন বন্ধ করছে। শেগার এই পদক্ষেপ পর্তুগালের রাজনৈতিক প্রেক্ষাপটে এক গভীর ও সংবেদনশীল প্রশ্ন উত্থাপন করছে: অর্থায়ন ও ধর্মনিরপেক্ষতা। অনেক সমালোচক বলছেন এটি শুধুমাত্র অর্থনৈতিক বিতর্ক নয়, বরং সাংস্কৃতিক ও ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত। আবার শেগার সমর্থকরা এটিকে বলছেন যে তারা সরকারের ব্যয় পরিকল্পনায় স্বচ্ছতা আনতে চায় এবং জনসাধারণের ট্যাক্স ডলারের ব্যবহার অধিকতর নিয়ন্ত্রিত করতেই চায়। আবার এক দৃষ্টিকোণ থেকে এই প্রস্তাব পর্তুগালের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি উদ্বেগ তৈরি করেছে, যারা ইতোমধ্যেই সংখ্যাগতভাবে ছোট এবং প্রগাঢ় বৈষম্যের অভিজ্ঞতা করতে পারে। পাশাপাশি এটি একটি বড় রাজনৈতিক ও সামাজিক আলোচনার সূচনা করেছে যে একটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় এবং একটি রাজনৈতিক দল উভয়ে কি একই সমাজে ভারসাম্যপূর্ণভাবে থাকতে পারে?